খেলাঘর সংঘের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল সান্ধ্যকালীন রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore উত্তর রবীন্দ্রপল্লী খেলাঘর সংঘের পক্ষ থেকে প্রয়াত ক্লাব সদস্য অভিজিৎ দত্ত ও বিবেক রায়ের স্মরণে ব্যারাকপুর উত্তর রবীন্দ্রপল্লীতে আয়োজিত হল সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই রক্তদান শিবির চলতি বছর পনেরোতম বর্ষে পদার্পণ করল। এই রক্তদান শিবিরে বত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন।
তার ছবি তিনি তুলছেন এবং আপনারা সংবাদ মাধ্যমে সেই ছবি আপনারা দেখবেন।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। আরও একবার মনে করিয়ে দিই, খেলাঘর সংঘের পক্ষ থেকে ব্যারাকপুরে মহতি রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির।
জানাচ্ছি।
আপনাদের সকলের মঙ্গল কামনা করছি।
দেবাশিস সাহা,
নিউ অপূর্ব জুয়েলার্সে ন্যায্য মূল্যে আধুনিক ডিজাইন স্থানে।
দেবাশিস সাহা আমরা সকল ক্লাবের সেক্রেটারি। সংগঠনগুলো আছে, সেই প্রতিনিধিদের আমরা সম্মান জানাই এবং
এছাড়াও গৃহরত্নও পাওয়া যায়। ঠিকানা জাফরপুর কালীতলা, পুরানো চেকপোস্টের সন্নিকটে, ব্যারাকপুর।
যে কোনো সামাজিক কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে আমরা সম্মান জানাই। ঠিক সেভাবে এবছরও পাশে সমাজের পাশে থাকে।
যোগাযোগের নাম্বার সিক্স। আপনাদের পাশে
ধন্যবাদ ননীকে।
রক্তদান জীবনদান, রক্তদানে অংশগ্রহণ করুন। সেই সাথে নতুন সকলেই সুস্থ থাকুন এবং ভালো থাকুন, এই প্রার্থনাই করছে তাপস।
খেলাঘর সংঘের পক্ষ থেকে আমরা যে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছি তা ইতিমধ্যে অনেকে চাইছেন, তাদের প্রাথমিক পরীক্ষা তারা করে নিচ্ছে। শিবির পরিচালনার দায়িত্ব তুলে দিয়েছে ব্যারাকপুর নেহেরু মেমোরিয়াল টেকনো গ্লোবাল হসপিটালসের ব্লাড ব্যাংক আধিকারিক এবং চিকিৎসকদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আধুনিক ডিজাইনের স্বর্ণ অলংকার ক্রয় করতে পারবেন, হালকা অথবা ভারী সব।
এর মধ্যে আমাদের খেলাঘর সংঘের সদস্য তন্ময় ঘোষ ওরফে বিট্টু রয়েছে, রয়েছে সোহম ভট্টাচার্য ওরফে বাবুসোনা রয়েছে, সূর্য সেন স্পোর্টিং সহ রয়েছেন। আমরা সকলে চেকপোস্টের, আমরা সকলে ক্লাবের সম্পাদক শ্রী ভাস্কর বাবুসোনা নামে বেশি পরিচিত, তাকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সোহমকে রক্তদানের জন্য রক্তদান সূর্য সেন স্পোর্টিং ক্লাবের অন্যতম ব্যক্তিত্ব শ্রী সত্য শ্রী।
পার্থ জানা রক্তদান করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.